আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি। এর আগে আপনার হচ্ছে বড় শাহিনের একটা ভিডিও আমি পোস্ট করছিলাম আমার চ্যানেলে। তো অনেক লোকই দেখছে, প্রায় 1000 প্লাস দেখছে ছোট চ্যানেল হিসেবে। অল্প দিন হলো চ্যানেল খোলা। তো আজকে আমি আবার ঘুরতে ঘুরতে আমাদের বড় শাহিন ভাইয়ের খামারে আসছি। এটা হচ্ছে বিক্রয় কেন্দ্র যদিও। তো কিছু ছাগল দেখানোর উদ্দেশ্যে বড় শাহিনের এখানে আসছি। তো এই দিন ছাগলগুলো দেখেন, আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বড় শাহিনের সাথে নাম্বারটা থাকবে, যোগাযোগ করে আপনারা বিভিন্ন ধরনের মা ছাগল কিনতে পারবেন। এটা হচ্ছে বড় শাহিনের খামার। তো বড় শাহিনের নাম্বার এর আগেও আমি দিয়ে দিছিলাম, তো হঠাৎ করে আবার আজকে আসা হলো। তো আজকে আমি একটা শর্ট একটা ভিডিও করতেছি। তো আপনারা যদি চান বড় শাহিনের কাছ থেকে ছাগল কিনতে পারবেন। হয়তো সারা বাংলাদেশে যেখান থেকে আপনারা অর্ডার করেন, অর্ডার করলে সামথিং কিছু টাকা বায়না দিলে শাহিন ছাগল পাঠা দিবে। আপনারা চাইলে ফুল টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে অনেক ছাগল আছে শাহিনের কাছে। শাহিন আসলে মা ছাগল বিক্রি করে, আর আমি ছোট শাহিন, আমি সবসময় বাচ্চা বিক্রি করি, তো বড় শাহিনের মা ছাগল বিক্রি করে। তো বিশেষ করে আমি আজকে আবার শাহিনের এখানে আসছি। তো অনেক ছাগলগুলোই আছে, এই যে দেখা যাচ্ছে অনেক ছাগলগুলোই আছে। আপনার এই নাম্বারে অর্ডার করলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার ছাগল অর্ডার করলে ছাগল এনারা গাড়ির মাধ্যম দিয়ে পৌঁছা দেবে, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে বড় শাহিনের খামার। আর খামারটা অবস্থান করতেছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম। তো বিশেষ করে বিক্রয় কেন্দ্র বলতে আমাদের শাঁখারিপাড়া কিন্তু অনেক বিক্রয় কেন্দ্র আছে। এরকম খামার, এটা শাহিনের খামার, এরকম খামার কিন্তু আমাদের নলডাঙ্গা শাঁখারিপাড়া অনেকগুলাই আছে বিক্রয় কেন্দ্র এক কথায়। তো আপনারা চাইলে এখান থেকে মা ছাগলগুলা কিনতে পারবেন। প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়া আছে, সব 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এরকম ক্যাটাগরি। এই যে বিটল আছে, শিরোহী আছে, হরিয়ানা আছে, বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে। এই যে বিটল, শিরোহী, হরিয়ানা, এই যে অনেক ধরনের ছাগল আছে। তো এটা হচ্ছে বড় শাহিনের ছাগলের খামার। তো আপনারা চাইলে এখান থেকে ছাগল কিনতে পারবেন। তো আমি এখানে শাহিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা শাহিনের সাথে যোগাযোগ করে বাংলাদেশে যে এখান থেকে পারেন আপনারা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করলে শাহিন ছাগল পাঠা দেবে। তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে বলি যে এটা একটা বাণিজ্যিক ফার্ম। এই যে এটা একটা বাণিজ্যিক ফার্ম, আপনারা বিভিন্ন জায়গা থেকে ছাগলগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ওকে, ঠিক আছে, সালাম আলাইকুম।